পুম্বা।
আচ্ছা ভাই, আপনারা বরিশালের ভাষায় কাঁঠালরে কি বলেন?
জি ভাই, আমরা বরিশালের ভাষায় কাঁঠালকে বলি কাডাল।
ও আচ্ছা ভাই, আপনারা বরিশালের ভাষায় কলারে কি বলেন?
কলা, কলা তো আছে বহু, তো আড্ডি কলা, হবড়ি কলা, তো আমরা কলারে বলি কেলা।
ও দারুণ। আচ্ছা, বরিশালের ভাষায় আপনারা পেঁপেরে কি বলেন?
আর কিছু জানবেন? পেঁপে, পেঁপেরে কই পুম্বা।
ও নো, তাহলে আর আপনারা বরিশালের ভাষায় তাহলে লাউরে কি বলেন?
পুম্বা। লাউরে, লাউ একটা ভালো পুষ্টি খাবার, পুষ্টিযুক্ত, তাই আমরা লাউরে বলি কদু।
ও নাইস।
তো ওইসে এখন আর কিছু কমু না, এখন যাই।
ও, দর্শকরা আপনারা
দর্শক, এই পর্যন্তই আমাদের ভিডিওটি। আরও মজার মজার এরকম ভাষা জানতে চাইলে বরিশালের আমাদের comedy ফ্রেন্ডস 2.0 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইউটিউব ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটি ফলো করুন।
আল্লাহ হাফেজ, সবাই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম।